आज जो ये चमत्कार उत्तर प्रदेश में देखने को मिल रहा है, इस चमत्कार के शिल्पी हैं भारत के यशस्वी प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी।
সামনেই দিল্লিতে বিধানসভা ভোট। বিজেপির দুই প্রধান প্রচারক নরেন্দ্র মোদী ও যোগী আদিত্যনাথ। আর এই আবহেই 6 দিন আগে দিল্লির ভোট প্রচারে সুব্যবস্থা, সুপ্রশাসন, ডাবল ইঞ্জিনের মর্ম বোঝাতে মহাকুম্ভের আয়োজনকেই তুলে ধরেছিলেন যোগী আদিত্যনাথ। আর সেখানেই ঘটল ভয়ঙ্কর বিপর্যয়। বিপদে পড়ে কেউ হাসপাতালে তো কেউ মর্গের বাইরে।
शवगृह के बाहर यानी मॉर्चरी के बाहर, जहां पर एक परिवार पहुंचा है जिनको नहीं पता कि उनके अपने कहाँ हैं, क्या यहाँ पर हैं, अस्पताल में है, कहाँ हैं, कुछ नहीं पता।
बहुत भीड़ था, कोई नहीं सुन रहा भैया, ऐसा भदभदा के गिर रहे थे।
था वो एक सबका इतना सामान वामान फैला था, उसी में सब फंस फांस के गिरते चले जा रहे थे।
हम तो दो बार गिरे, हमको चार लड़के बैठ के खड़ा कराए।
रोने लगा कि मम्मी आज घर नहीं जा पाएंगे, मम्मी हमें बचा लो, मम्मी हमें बचा लो।
हमारा घर वाली पता नहीं किधर मतलब कुचल दिया गया, हम अपने नीचे गिर गए और हमारे ऊपर बहुत से आदमी चढ़ गए।
বিরোধীরা বলছে আয়োজনের ঢক্কা নিনাদি সার, শুধুই ফাঁপা প্রচার। রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অব্যবস্থা এবং সাধারণ ভক্তদের পরিবর্তে ভিআইপিদের প্রতি প্রশাসনের বিশেষ নজর এই মর্মান্তিক ঘটনার জন্য দায়ী। ভিআইপি সংস্কৃতি বন্ধ করা উচিত এবং সাধারণ ভক্তদের চাহিদার কথা মাথায় রেখে সরকারকে আরও ভালো ব্যবস্থা করা উচিত। এবারের মহাকুম্ভে সেলিব্রিটিদের ঢল নেমেছে। একাধিক বলিউডি তারকা ডুব দিয়েছেন সঙ্গমে, ছবি আপলোড করেছেন সোশ্যাল মিডিয়ায়। চার্টার্ড বিমানে কোল্ড প্লের সঙ্গীত শিল্পী ক্রিস মার্টিন, তার হলিউড বান্ধবী অভিনেত্রী থেকে স্টিভ জবসের স্ত্রী, শিল্পপতি অনিল আম্বানি থেকে গৌতম আদানি। মহাকুম্ভে তারকা ভক্তদের মহাসমাগম হয়েছে। সপার্ষদ যোগী আদিত্যনাথ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পুণ্যস্নান করেছেন, আনন্দে ভক্তিতে মেতেছেন। সাধারণ পুণ্যার্থীদের বিপর্যয়ের আবহে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে লিখেছেন, পর্যাপ্ত ব্যবস্থার অভাব, ভিআইপিদের আসা যাওয়া ব্যবস্থাপনার চেয়ে আত্মপ্রচারে মনোযোগ ও অব্যবস্থাপনাই এর জন্য দায়ী। হাজার হাজার কোটি টাকা খরচ করেও এমন ব্যবস্থা থাকা নিন্দনীয়।
वो वीवीआईपीस के ही देखरेख में व्यस्त है और रील्स बनाने में सब व्यस्त हैं। जो असली श्रद्धालु हैं, जो दूर से हजारों किलोमीटर की यात्रा करके वहां पहुंचते हैं, मौसम की मार झेलते वहां पहुंचते हैं, उनकी कोई व्यवस्था नहीं है, उनकी सुरक्षा की, उनकी हिफाजत की कोई व्यवस्था नहीं है।
মহাকুম্ভের অফিসিয়াল ওয়েবসাইটেও ছবি শুধু নরেন্দ্র মোদী আর যোগী আদিত্যনাথের। পাল্টা বিরোধীদের প্রশ্ন, ছবি তুলে কৃতিত্ব নিতে এত উদ্গ্রীব হলে দায় নেবেন না কেন দুজন? উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব সোশ্যাল মিডিয়ায় লেখেন, বিশ্বমানের ব্যবস্থা করার প্রচার করা হয়েছিল, সেই দাবির সত্যতা এখন সবার সামনে চলে এসেছে। তাই যাঁরা এই মিথ্যে প্রচার ও দাবি করছিলেন তাদের এই ঘটনায় মৃত্যুর দায় নিয়ে পদত্যাগ করা উচিত।
सरकार किस तरीके का प्रचार कर रही थी कि कितने करोड़ लोग आ रहे हैं, इंतजाम के नाम पर जीरो। तो कहीं न कहीं चूक अगर योगी सरकार से हुई है तो मोदी सरकार से भी हुई है। मोदी सरकार को योगी सरकार पर भरोसा नहीं करना चाहिए था।
গঙ্গাসাগরের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার মর্মান্তিক ঘটনা জানতে পেরে আমি গভীরভাবে মর্মাহত। গঙ্গাসাগর মেলা থেকে আমি শিখেছি, এই ধরনের মানুষের বিপুল সমাগমের ক্ষেত্রে যেখানে তীর্থযাত্রীদের জীবন জড়িয়ে রয়েছে, সেখানে সর্বোচ্চ পর্যায়ের পরিকল্পনা ও ব্যবস্থাপনার দরকার হয়।
যে জনপ্লাবন আছড়ে পড়েছে কার্যত প্রয়াগরাজে, সেখানে বিচ্যুতি নয়, একটি দুর্ঘটনা ঘটেছে। কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনাই। এই দুর্ঘটনা নিয়ে কোনো রাজনীতি কেউ করুক, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে কেউ যোগী সরকারকে আক্রমণ করুক, এটা মনে হয় কাম্য নয়।
144 বছর বাদে হয় মহাকুম্ভ, আর তার আয়োজনেরও এই হাল। ABP Ananda.